দুর্গাপূজার মধ্যেই প্রতিমার সোনার গয়না চুরি, অভিযুক্ত দুই সিভিক ভলেন্টিয়ার সহ তিন। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গয়না লোপাটের ছবি। অভিযুক্ত দুই সিভিক ভলেন্টিয়ারকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। মালদার গাজলের ঘটনায় চাঞ্চল্য। অষ্টমীর রাতে মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরির অভিযোগ কর্তব্যরত দুই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। পুজো উদ্যোক্তাদের অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত দুই সিভিক কর্মী মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরি করে। মহানবমীর সকালে পুজো শুরু হতেই বিষয়টি নজরে আসে। পুজো উদ্যোক্তারা জানান, পুজোর সময় কিছু সোনার গয়না প্রতিমাতে পরানো হয়, বাকি গয়না প্রতিমার পায়ের কাছে একটি পুটলিতে রাখা ছিল, যার পরিমাণ অন্তত দুই ভরি। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে, স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত দুই সিভিক ভলেন্টিয়ার মায়ের মূর্তির নিচে রাখা সেই সোনার গহনাগুলি সরিয়ে নিচ্ছে। ঘটনায় গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই সিভিক কর্মী সহ স্থানীয় ওই ব্যক্তিকে আটক করে। যদিও এখনো পর্যন্ত খোয়া যাওয়া সোনার গহনাগুলি উদ্ধার হয়নি বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা।
সকাল নটার সময় যখন আজ মহানবমীর পুজো শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে দুর্গার সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন, টোটাল তিনজন ছিল।
কে নিল? কজন ছিল? তিনজন মিলে ওটা নিল।
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল।
তারপরে তারপরে
তারপরে আমরা এখন সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ, গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে, এখানে তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের, আমরা পূজা করি উনিশশো একানব্বই সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না, এ আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমাদের, আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব? আমরা যাদের উপর ভরসা করে পূজাটা করছি তারাই যদি এই চুরির সঙ্গে জড়িত থাকে, যা ভিডিও বলছে, আমার কথা নয়, তাহলে কি করে আমরা পূজাটা চালিয়ে যেতে পারবো?
আপনার নাম?
আমার নাম প্রণব সাহা, বাড়ি একলাখি।
বাড়ি?